নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে একটা দুরন্ত জয়ের পর একদিনের ছুটি কাটিয়ে আজ আবার মোহনবাগান অনুশীলন শুরু করে দিল। কেরালা ব্লাস্টার্স ম্যাচের জন্য মূলত প্রস্তুতি শুরু করে দিল। আপনারা সকলেই জানেন রবিবার অ্যাওয়ে ম্যাচ ছিল, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে তারা তাদের ডেরায় সেখানে গিয়ে মোহনবাগান হারিয়ে এসেছে এবং সেই ম্যাচের পরে কলকাতায় ফিরেছে দল। তারপর গতকাল অনুশীলনে ছুটি ছিল, আজকে মূলত অনুশীলন শুরু হলো। তবে স্বাভাবিকভাবেই একটা ম্যাচের পর অনুশীলন শুরু হলে যে ছবিটা দেখা যায় আজকে কিন্তু ঠিক সেটাই দেখা গেল। শেষ ম্যাচে যারা প্রথম একাদশে ছিলেন, যারা মাঠে নেমেছিলেন শুরুতেই, তারা কিন্তু আজকে মূলত রিকভারি সেশন সারলেন, কারণ তারা নব্বই মিনিট মাঠে দৌড়েছেন, পাহাড়ের মাটিতে খেলা, সেখানে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা ক্লান্তি কাজ করে। সেই ক্লান্তিটা দ্রুত রিকভারি করার জন্য আজকে মূলত খুব বেশিক্ষণ তারা অনুশীলন করলেন না, বেশ কিছুক্ষণ তারা মাঠের চারিপাশে দৌড়ালেন, নিজেদের মধ্যে বল পায়ে বল আদান প্রদান করলেন এবং তারপরে তারা কিন্তু দ্রুত মাঠ ছাড়লেন। আপুইয়া থেকে শুরু করে আশিস রায়, মনবীর, লিস্টনরা তারা কিন্তু মূল অনুশীলন শেষের অনেকটা আগেই তারা মাঠ ছাড়লেন এবং তারা টিম হোটেলের দিকে রওনা দিলেন। অন্যদিকে বাকিরা, অর্থাৎ যারা গত ম্যাচে প্রথম একাদশে ছিলেন না, Greg Stewart, Jason Cummings, Subhasish, Alberto, তাদেরকে নিয়ে কিন্তু জোর কদমে প্রস্তুতি সারলেন কোচ হোসে মলিনা। কারণ এর পরের ম্যাচটা ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। এই ম্যাচটাও কিন্তু মোহনবাগানের জন্য একেবারেই সহজ নয়, কারণ মোহনবাগান চ্যাম্পিয়নশিপের দৌড়ে রয়েছে, তারা কিন্তু একেবারে লিগ শীর্ষে, ফলে প্রতিটা ম্যাচ তাদের কাছে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্য নিয়েই বাকি দলটাকে তিনি কিন্তু আজকে প্রস্তুতি করালেন, যেখানে দেখা গেল প্রায় এক ঘন্টা বল পায়ে অনুশীলন চললো, কখনো পাসিং, কখনো দুই উইং ধরে আক্রমণের অনুশীলন, কখনো পজিশনাল ফুটবলার। আবার যেহেতু আলবার্তো শুভাশিসরা গত ম্যাচে ডিফেন্সে ছিলেন না, তাদেরকে নিয়ে কিন্তু ডিফেন্সের অনুশীলনও করালেন কোচ হোসে মলিনা। ফলে বোঝাই যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স ম্যাচের আগে দলকে আবারও সম্পূর্ণরূপে তৈরি করে নিতে চাইছেন এবং নিজের পরিকল্পনাটাকে বাস্তব রূপায়িত করতে চাইছেন। পাশাপাশি সমর্থকরা উপস্থিত ছিলেন, তারাও কিন্তু তাদের প্রিয় তারকাদের সঙ্গে সেলফি তুললেন, ছবি তুললেন। যেহেতু রুদ্ধদ্বার অনুশীলন, তাই আপনাদেরকে অনুশীলনের ভিডিও আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিতে পারবো না, কিন্তু অবশ্যই মাঠে এসে ফুটবলার থেকে শুরু করে কোচ সকলেই কিন্তু সমর্থকদের সঙ্গে একাত্ম হয়ে উঠছেন, সেই ছবি অবশ্যই আপনাদেরকে দেখাবো। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.